হাই, সবাই কেমন আছো? দেখো, জন্মাষ্টমী উপলক্ষে একটু সাজাগোজো করে নিয়েছি। সবাইকে শুভ জন্মাষ্টমী। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কেমন লাগছে লুকটা। আজকে একটু শর্ট ভিডিও করব, তো এই কারণে। আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমাদের, তো রান্নাঘরে এবার লুচি করার পালা। আজকে রান্নার মেনু হচ্ছে ছোলার ডাল আর লুচি, তোমার আর কি হচ্ছে মিষ্টি কুমড়োর তরকারি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, এসো। এই যে দেখো, এখানে লুচি ভাজছিলাম, এখানে গুছি করে রেখে দিয়েছি, একটা বেলে নিয়েছি, এই যে তেলের ওপর ছেড়ে দিচ্ছি। দেখাচ্ছ অনেকগুলো লুচি ভাজছি একটু প্রকার, এই যে এই এরম করতে হয়, ঠিক আছে? লুচি ফুলে বল হয়ে যাও লুচি তুমি। এই যে উল্টে দিলাম। সৌরনীল লুচি খাবে, তো এখন কিছুটা ওর জন্য ভাজছি, দুটো খাক আর তিনটে খাক যা খাই খাবে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছিলাম, জোরটা কমিয়ে দিয়েছি। এই যে ছোলার ডাল। আর এখানে করে রেখে দিয়েছি মিষ্টি কুমড়োর তরকারি ছোলা আলু দিয়ে। এই যে সৌরনীলের জন্য রেডি লুচি, একটুখানি তরকারি দিয়েছি, ডাল দিয়েছি, ও খেয়ে দেখুক। খাটের ওপর বসে খাবে, বললাম টেবিলে বসতে। মুখটা ওইদিকে উঁচু কর। ভালো লাগছে? টাটা করে দাও একটু।
এখানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণর এই যে পাথরের মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর হয়েছে। এই ঠাকুরটা কালকে চাকলা মন্দিরে গেছিলাম, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে আমার এমনি এখানে ঠাকুর ঘর সেইভাবেই নেই, তো এখানটায় ঠাকুরগুলো রাখা হয়েছে। আর যখন উপরে থাকতাম তখন তো একটাই ঠাকুর ঘর, তো ওখানেই সব ঠাকুরগুলো রয়েছে। তো নিচে আমার তেমনভাবে ঠাকুর নেই বলে এই ঠাকুরটা কিনে নিয়ে এসেছি। আর এখানে গীতা বই রয়েছে, এখানে আরেকটা ঠাকুর আছে, তো এই একটা আছে, এটা আমার একজন গিফট করেছিল। তো কেমন হয়েছে ঠাকুরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।